নিজের বোনকে কড়া শাসনে রেখে অন্যের বোনের সাথে প্রেম করার নামই হচ্ছে বড় ভাই।
আমি খারাপ হতে পারি, কিন্তু শাকিব খান না।
হ্যাঁ।
জিএফ এর তাইকা আমার বান্ধবীরাই বেটার, কারণ অগো কাছে কোনোদিন কোনো কিছু চাইতে হয় নাই, চাওয়ার আগেই পাইয়া গেছি।
তুমি দিও না গো বাসর ঘরের মাতৃ ভাইয়া।
তোমার এত কারেন্ট, কিছু সরকারে দিয়া দাও, লোডশেডিং কমবে।
একজনকে ভালোবাসবো, একজনকে নিয়ে থাকবো, ওই একজন আমাদের ডিচ করে যাক, আমি সারা জীবন একা থাকবো একজনের জন্য।
হ্যাঁ, সব মিশে কথা। আমি ভালো আছি। হ্যাঁ।
ভাই, ফেসবুকে প্রেম করে নিজেকে প্রেমিক বাবা, আর জলকে নিজেকে মাতাল বাবা, একই ব্যাপার।
এই সেই আমি জীবনে কোনো বেডির হাত ধরি নাই।
জান, এখন আমার চোখ ওঠে নাই, তার মানে বুঝতেছো আমি তোমাকে ছাড়া অন্য কারোর দিকেই তাকাই না।
জান, শীতকাল তো এসে গেছে, তোমার কম্বলে একটু জায়গা হবে?
এই যে ম্যাডাম, নিজের জামাই মনে করে একটা রোমান্টিক ব্যাপারে ডাক দিয়ে যায় তো।
আমার যখন ইচ্ছা আমি তখনই পালায় যায় বিয়ে করতে পারি, কিন্তু সমস্যা একটাই, পালাইয়া যাওয়ার জন্য হইলেও তো একটা গার্লফ্রেন্ড দরকার।
অনেক ভেবে দেখছি, বউয়ের হাতে ভাত না খেলে মোটা হব না।
শোনো বালিকা, অন্যরা তোমাকে খেয়ে ছেড়ে দেবে, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে সারা জীবন রেখে রেখে খাবো।
ওকে।